আসসালামু আলাইকুম, হে ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে হিমেল মার্ট থেকে এমন কিছু হেয়ার ড্রায়ার দেখাবো। অনেক আপুদের ভাইয়াদের যেহেতু শীত চলে আসছে, প্রত্যেকটা ব্র্যান্ডে একটা ভালো হেয়ার ড্রায়ার চাই, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই স্পেশাল হবে। কারণ এটা হচ্ছে হট অ্যান্ড কোল্ড একটা হেয়ার ড্রায়ার। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, মডেলটা হচ্ছে H301। তো খুবই চমৎকার একটা প্রোডাক্ট, কারণ আমরা তো সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। এই প্রোডাক্টগুলো হচ্ছে যারা প্রিমিয়াম কোয়ালিটি চায়, একটু আনকমন প্রোডাক্ট চায়, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। কারণ হিমেল মার্টের সমস্ত মডেলগুলোই আছে, তার মধ্যে থেকে বাছাইকৃত সেরা মডেলগুলো নিয়ে হিমেল মার্ট সবসময় রিভিউ করার চেষ্টা করি। যে প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, সেরকম প্রোডাক্ট হচ্ছে এগুলো। এই প্রোডাক্টগুলো সবচেয়ে প্রিমিয়াম, এগুলো হাতে নিলে একটা প্রিমিয়ামনেস আসবে, যেটা লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। তো যারা লাগবে যে আনকমন এবং প্রিমিয়াম প্রোডাক্টগুলো চাই, তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো নিতে পারে। এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ কি? কারণ আমরা সেল করি, আমরা জানি। আমাদের শোরুম হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, 3-4টা শোরুম আলহামদুলিল্লাহ। হিমেল মার্ট থেকে সর্বোচ্চ সর্বোচ্চ ভালো জিনিসটা ইনশাল্লাহ পাবেন। যে প্রোডাক্ট নিলে আপনার টাকা নষ্ট হবে না, যে প্রোডাক্ট নিলে আপনার 5-10 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। হিমেল মার্ট থেকে কখনোই কোনো খারাপ প্রোডাক্ট পাবেন না। আমি বলবো যে ভাই ভালো একটা প্রোডাক্ট নেন যেটা লং টাইম ইউজ করতে হয়। হেয়ার ড্রায়ারের মধ্যে আমাদের কাছ থেকে নিলে যে সুবিধাটা, এক মাসের একটা রিপ্লেস গ্যারান্টি আছে, যেটা বাংলাদেশে কেউ দিবে না, একদিনেরও গ্যারান্টি কেউ দিবে না। আপনার এক মাসের রিপ্লেস গ্যারান্টি, এক মাস দিব শুধু প্রোডাক্টটা ইউজ করেন, একটু প্রবলেম ফেস হলে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনার বাসায় যাবে, প্রোডাক্ট চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।